আজ একটা বড় ঘটনা ঘটেছে। বড় ঘটনা মানে আজ এমন একজন লোককে গ্রেপ্তার করা হয়েছে যাকে আরো প্রায় এক বছর আগে, মানে গত অগাস্ট মাসে কেন গ্রেপ্তার করা হয়নি, এতদিন ধরে তাকে কেন গ্রেপ্তার করা হয়নি, এটা নিয়ে আমার মনে বিশাল বিশাল প্রশ্ন আছে। এবং আমি মনে করি এই লোকটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য প্রথম যে বীজ বৃক্ষটা রোপণ করা হয়, সেই বীজ বৃক্ষটা উনি রোপণ করেছিলেন। উনি কে? ওনার নাম হলো A B M Khairul Haque. এই ভদ্রলোক একসময় বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন। একজন প্রধান বিচারপতিকে আজকে, সাবেক প্রধান বিচারপতিকে আজকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমি সচেতনভাবে এই গ্রেপ্তারে আনন্দ প্রকাশ করছি। আপনাকে ঘটনাটা বলি, উনি কিন্তু একসময় খুব আমার খুব পছন্দের বিচারপতি ছিলেন। পছন্দের ছিলেন কেন সেটাও বলি। উনি উচ্চ আদালতে যে বাংলায় রায় লেখা যায়, এটা প্রথম এই A B M Khairul Haque সাহেব দেখিয়েছিলেন। এইটা বিবেচনা করে আমি ওনার উপর খুব না বুঝিয়ে খুশি হতাম, হয়তোবা আমি তো অত জ্ঞানী লোক না, অথবা আইন আমি বুঝি না। আমি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি মনে করতাম এটা একটা বেসিক কাজ। কারণ আপনি দেখবেন সুপ্রিম কোর্টের বিচারকরা কি রায় লেখে এটা কিন্তু সাধারণ মানুষ কেউ বুঝে না। ইংরেজিতে সবাই রায় লেখেন, ওনারা বলেন নাকি বিচারের ভাষা নাকি ইংরেজি ছাড়া হয় না, এগুলো নানা ধরনের কথা। কিন্তু উনি দেখিয়েছিলেন যে বাংলায় রায় লেখা যায়। আমি হ্যাপি ছিলাম। ওনাকে যখন প্রধান বিচারপতি বানানো হলো তখন আমি হ্যাপি ছিলাম না বুঝেই। এটা দুই হাজার দশ সালের কথা বলছি। দুই হাজার দশ সালে উনি প্রধান বিচারপতি হন। বলা বাহুল্য দুই হাজার দশ মানে তখন Awami League ক্ষমতায় আছেন এবং উনি আওয়ামী মনোভাবাপন্ন ছিলেন বলেও আমি ধারণা করতাম। তো সেটা কোনো সমস্যা নয়, কারণ বিচারকরা কেউ না কেউ কোনো না কোনো মনোভাবাপন্ন হন, এটা আমরা আগেও জানতাম, দেশেও আছে বিদেশেও আছে। কিন্তু মনোভাবাপন্ন হন কোনো সমস্যা নাই, কিন্তু বিচার করার সময়, রায় লেখার সময় সেই পলিটিক্সটাকে উনি ওনার রায়ের মধ্যে প্রতিফলিত করবেন, এটা কিন্তু কেউ আশা করে না। সবাই ভাবে ব্যক্তিগতভাবে উনি তো একটা ভোট দেন, কাউকে না কাউকে ভোট দেবেনই, কিন্তু উনি যখন রায় লিখবেন সেই রায়টা হবে একদম নিরপেক্ষ, তবেই না উনি বিচারক, নাহলে বিচারক হবেন কিভাবে? তো সেভাবে আমি কিন্তু কখনো ধারণা করিনি যে উনি দলীয় দৃষ্টিকোণ থেকে রায় লিখতে পারেন। এবং আমার জানা মতে, আমার দেখা মতে উচ্চ আদালতে রায় লেখার ক্ষেত্রে দলীয় দৃষ্টিভঙ্গির যে রিফ্লেকশন, এটা আমার ধারণা প্রথম বড়ভাবে এসেছে এই খায়রুল হক সাহেবের মধ্যে, এটা আমার ধারণা।
এবং উনি প্রধান বিচারপতি হয়ে যে অপকর্মটা প্রথম মানে অপকর্ম বড় অপকর্মটা করেছেন, যার জন্য পুরো বাংলাদেশের মানুষ ভোগান্তির শিকার হয়েছে, ভুগেছে, গণতন্ত্র প্রায় মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণই করেছে আমি বলবো, গণতন্ত্রকে কোমায় ঠেলে দিয়েছিল যে ঘটনাটা, সেটা হলো উনি কিন্তু বেশি দিন ছিলেন না, উনি এক বছরেরও কম সময় ছিলেন দায়িত্বে। এর মধ্যে আকাম কোকাম যা করেছেন এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। উনি রিটায়ারমেন্টে গেছেন দুই হাজার এগারো সালে সতেরো মে, আর নিয়োগ পেয়েছেন দুই হাজার দশ সালের সাতাশে সেপ্টেম্বর, কিন্তু অফিসিয়ালি তার নিয়োগ কার্যকর হয়েছে তিরিশে সেপ্টেম্বর। তো তারপর থেকে দেখুন October, November, December, January, February, March, April, May, এটা সাত মাস, সাড়ে সাত মাস উনি দায়িত্বে ছিলেন। এই সাড়ে সাত মাসের সময় উনি যে ভয়ঙ্কর কাজটা করেছেন সেটা হলো যেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি, আমাদের যে একটা তত্ত্বাবধায়ক সরকারের যে একটা নিয়ম ছিল, নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এই নিয়মটাকে উনি বাতিল করে দিয়ে গেছেন। উনি রায় দিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার থাকার কোনো দরকার নেই, এবং এই যে রায় দিয়েছেন, রায় দেওয়ার কিছুদিন পরেই ওনার রিটায়ারমেন্ট হয়ে গেছে। এবং রিটায়ারমেন্ট হওয়ার পর ষোলো মাস পরে উনি সেই রায়টাকে মানে লিখিত আকারে প্রকাশ করেছেন, এবং সেখানে উনি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান, এটা নাকি অপ্রাসঙ্গিক ও অসাংবিধানিক, এই রায়টা উনি প্রকাশ করেছেন। এবং এই রায়ের উপর নির্ভর করেই কিন্তু দুই হাজার চোদ্দ সালে তত্ত্বাবধায়ক সরকারের ছাড়াই ক্ষমতাসীন যে দল আছে তার অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়, এবং সেই নির্বাচন বিএনপি বর্জন করে। বর্জন করার কারণে একতরফা নির্বাচন অনুষ্ঠিত হয়। একশো বাউন্ন না তিপ্পান্নটা সিটে মানে কোনো নির্বাচনই হয়নি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সরকার হয়ে যায়। দুই হাজার আঠারো সালে একইভাবে ক্ষমতাসীন দলের আপনার শাসনামলে নির্বাচন হয়, এবং সেই নির্বাচনে আপনারা সবাই জানেন যে দিনের ভোট আগের রাতেই হয়ে গিয়েছিল, এবং দুই হাজার চব্বিশ সালেও একই নির্বাচন হয়। মোদ্দা কথা যে খায়রুল হক সাহেবের এই এক রায়ের কারণে বাংলাদেশ থেকে ভোটাধিকার প্রতি একটা অধিকার আছে জনগণের, এটাই উনি ভুলিয়ে দিয়েছিলেন। এবং একটা সরকার কিভাবে স্বৈরাচারী হতে পারে তার বীজটাও উনি এই রায়ের মাধ্যমেই বপন করেছিলেন। সেই বিচারে আমি মনে করি যে খায়রুল হক সাহেবের মতো এত গণতন্ত্রের জন্য এত মারাত্মক ক্ষতির কাজ আর কেউ করতে পারেনি।
এই যে উনি কাজটা করলেন, দুই হাজার এগারো সালে চলে গেলেন, যাওয়ার পর এই সরকার খুশি হয়ে তাকে কি করলেন, দুই হাজার তেরো সালে, মানে এক বছর পরে তেরো সালের জুলাই মাসে ওনাকে আইন কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করলেন তিন বছরের জন্য। তো তেরোর পরে ষোলো আসে, ষোলোতে ওনার রিটায়ারমেন্ট করার কথা, উনি রিটায়ারমেন্টে গেলেন না, ওনাকে আবার তার মেয়াদ বাড়ানো হলো। এইভাবে বাড়াতে বাড়াতে Awami League সরকার যতদিন ক্ষমতায় ছিল ততদিন উনি ক্ষমতায় ছিলেন। এবং পাঁচই আগস্ট গত বছরের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট Sekh Hasina সরকারের পতন ঘটলে তারও এক সপ্তাহ পরে মানে তেরো আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন এবং তারপরে উনি আর লোকচক্ষুর আড়ালে চলে যান এবং ওনাকে আর কোনো কেউ দেখতে পাচ্ছিল না। ওনার বয়স কিন্তু কম হয়নি, ওনার বয়স হলো একাশি বছর হয়ে গেছে বর্তমানে। যা হোক, এই যে উনি চলে গেলেন, চলে যাওয়ার পরেই কিন্তু ওই বছরে ওই অগাস্ট মাসে ওনার বিরুদ্ধে কিন্তু একটা মামলা হয়েছিল দুই হাজার চব্বিশের অগাস্টের আঠারো কি উনিশ তারিখে। এবং মামলা হয়েছিল কিভাবে, ওনার বিরুদ্ধে মামলা ঠিক না, ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একটা আইনি নোটিশ দেওয়া হয়েছিল এবং কোর্টেও নানা রকম মামলা হয়েছিল, এছাড়া অন্যান্য মামলা তার বিরুদ্ধে হয়েছে। সেই সমস্ত মামলার কোনো মানে সুরাহা হয়নি, ওনাকে কোনো গ্রেপ্তারও করা হয়নি, জিজ্ঞাসাবাদও করা হয়নি, উনি এতদিন বহাল তবিয়তে ছিলেন। আজকে চব্বিশ তারিখ, চব্বিশে জুলাই ওনাকে ওনার ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। উনি ঢাকা শহরে ছিলেন এবং ইন্টারেস্টিং হল সেই গ্রেপ্তার করা হয়েছে কি মামলায়, যাত্রাবাড়ি থানায় থাকা একটা হত্যা মামলায় ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মানে আমি এই জিনিসটা না মাঝে মাঝে বুঝি না যে এত এত দৃশ্যমান অপরাধ থাকতে যাত্রাবাড়ির একটা হত্যা মামলায় ওনাকে গ্রেপ্তার দেখানো হচ্ছে কেন? অনেকে হয়তো বলবেন যে ওনাকে আটক করার সুবিধার্থে হতে পারে, কিন্তু এই সমস্ত আইনগুলিকে ঠিকঠাক করা যায় না। যাত্রাবাড়ি হত্যা মামলায় উনি কি করেছেন? উনি কি ওর সঙ্গে জড়িত ছিলেন? শুনলাম পূর্বাচলেও নাকি ওনার নামে একটা, পূর্বাচলে প্লট নিয়ে অনেক ওনার নামে একটা মামলা আছে এবং পুলিশ জানিয়েছে তার নামে নাকি এই পর্যন্ত চারটা মামলার তথ্য পাওয়া গেছে। তার মধ্যে একটা শাহবাগ থানায়, একটা যাত্রাবাড়ি থানায়, আরও দুটা মামলা হয়তো বা আছে। বাট আমার কথা হলো কি, যে লোক এত বড় ক্ষতি করলো এই দেশের, এই মানুষের, মানুষের গণতান্ত্রিক অধিকারের, তার বিরুদ্ধে এই সমস্ত প্লটের মামলা, এই মামলা, সেই মামলা কেন? তাকে তো গণতন্ত্র হত্যার মামলা অ্যারেস্ট করা উচিত। যে এমন আইন আমাদের নাই কেন যে আইনের মাধ্যমে এরকম গণতন্ত্রের হত্যাকারীকে আটকানো যাবে না? এই যে খায়রুল হক সাহেব একটা দলের হয়ে মামলা করলেন, দলের হয়ে রায় দিলেন, দলে একটা দলের হয়ে গণতন্ত্রের বিরুদ্ধে একটা রায় দিলেন, যার যে রায়ের কুফল আমরা এখনো ভোগ করে চলেছি। তো এরকম কি তার পরবর্তী সময় অনেক বড় বড় বিচারক বিচারপতি এ ধরনের রায় দেননি বিভিন্ন ক্ষেত্রে, মানে দলীয় বিবেচনায় রায় দেননি? এখনো কি সেরকম রায় হচ্ছে না? মানেটা কি দাঁড়ালো? মানে হলো বিচার বিভাগে যারা থাকছেন, বিচারক যারা থাকছেন, তারা একটা রায় লিখতে গেলে দশবার ভাবছেন যে আমি যে এই রায়টা লিখব তাহলে শাসক গোষ্ঠীর যারা আছেন তারা কি আমার উপর বিরক্ত হবেন? এখন আবার আরো একটা ভয় আছে, সেই ভয়টা কি যারা মব সৃষ্টি করে, যারা হুজুগ তৈরি করতে পারে, তাদেরকে ওরা ভয় পায় যে আমি যে বলবো কালকে তো হাইকোর্ট প্রাঙ্গণে এসে আমার বিরুদ্ধে স্লোগান দিবে। স্লোগান দিয়েই তো বেশ কয়েকজন বিচারপতিকে, হাইকোর্টের বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে এই সরকারের আমলে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। কিছু মব তৈরি করা হয়েছে, হাইকোর্টে এসেছে, এসে বলছে এদেরকে সরাতে হবে, সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই মবকে অনেক বিচারপতি ভয় পান। তো যদি সরকার তার উপরে চড়াও হতে চায়, সেই চড়াও হতে চাওয়াটাকে অগ্রাহ্য করার মতো মেরুদণ্ড সম্পন্ন বিচারপতি এখন আছেন? আমরা কি এরকম একটা উদাহরণ দেখতে পাচ্ছি? ডক্টর ইউনূসের বিরুদ্ধে কতগুলি মামলা ছিল, সেই মামলাগুলির ক্ষেত্রে কি আমরা এরকম মেরুদণ্ড সম্পন্ন বিচারপতিদের রায় অথবা সিদ্ধান্ত দেখতে পেয়েছি? কেন পাইনি? এখন উনি ক্ষমতায় আছেন তাই কি? এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু হচ্ছে। যারা আদালতে, আইন আদালতের সঙ্গে যারা জড়িত আছেন, যারা আদালত পাড়ায় নিয়মিত যান, তারা জানেন যে Awami League আমলে যেভাবে আদালত চলতো, বিচারপতিরা রায় লিখতেন অথবা সিদ্ধান্ত দিতেন দলীয় বিবেচনায়, দল কি বলে সরকার কি বলে, সেই একই পদ্ধতি কিন্তু এখনো বিরাজ করছে। যারা আইন আদালতের সঙ্গে জড়িত আছেন অথবা যারা আদালত পাড়ায় নিয়মিত যাতায়াত করেন, যাদের মামলা মোকদ্দমা আছে, তারা জানেন এখনো সেই গণমামলা হয়, এখনো সরকারের যদি কোনো মামলা বাদী হয় কারো জামিন হয় না, হত্যা মামলা দুইশো তিনশো লোককে আসামি করা হয়, হয়তো শেষ দিকে আসামিদেরকে কেউ চেনেই না, তবু আসামি, এবং সেও জামিন পায় না। এই ধরনের ঘটনা কিন্তু এখনো ঘটছে। তার মানে বিচারপতি এ বি এম খায়রুল হক যে বিষ বৃক্ষ রোপণ করে গিয়েছিলেন, সেই বৃক্ষ এখন ডালে পাতায় একদম বড় হয়ে আমাদের দেশের উপর, আমাদের জাতির উপর, বিচার প্রত্যাশী মানুষের উপর কালো ছায়া দিয়ে রেখেছে। এখান থেকে কি আমাদের মুক্ত হব, আমরা মুক্তি পাবো? এই কথাটা কিন্তু ভাবতে হবে ভাই। আমি মনে করি বিচারপতি খায়রুল হকের একটা দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার, কিন্তু সেই সাজা ওই তথাকথিত হত্যা মামলা কিংবা ওই প্লটের মামলার অভিযোগে নয়, ওই মামলায় নয়। আমি চাই গণতন্ত্র হত্যার জন্য, মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্য করার জন্য উনি যে রায়ের মাধ্যমে যে অপরাধ করেছেন সেই জন্য ওনার বিচার হওয়া উচিত। যে যে অপরাধ করবে তাকে যদি সেই কারণে বিচারের আওতায় আনা যায়, কেবল তাহলে পরবর্তী সময়ে সেই ধরনের অপরাধ আর রিপিট হবে না।